ও বৌদি, বৌদি কই রে, কই রে, কই?
এই আমি এখানে রে, আয়, আয়, আয়।
ও বৌদি, তোমার এই অবস্থা কেন?
ও ভাই, টাং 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 টাং, আমার সেইটা মরে গেছে।
ও বৌদি, কোনটা মরে গেছে?
তো দাদা মরে গেছে।
দাদা মরে গেছে?
হ্যাঁ তুই বলি বৌদি আমি টাকা পাই, টাকা দিতে হবে।
দাদা কি করে মরে গেছে? হ্যাঁ,
আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে টাকা নিয়েছি, টাকা দিতে হবে। ওই টাকার সন্ধানে যাচ্ছিল, হঠাৎ কারেন্টের তার চোখে পড়ে, মজা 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 মজা।
ভালো কথা। আচ্ছা, হ্যাঁ, দাদার কারেন্টে তার চোখে পড়ে মরে গেছে।
হ্যাঁ আমি মরে যাই বাবা, আমার কে দায়িত্ব নেবে, কে চুম খাবে,
দেখো তুমি ভেবে পড়ো নি, ভেবে পড়ো। ও বৌদি, আমি কি বলি শোনো, মানুষ তো চিরদিন বাঁচে না, আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে, আমি তো আছি।
আমি কি করবো? আমার কে সাবান ঘষে দেবে?
দার বাবু।
আল্লাহ।